ইমরান হাবিব রুমন জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজে অধ্যয়নরত আছেন এবং তিনি আন্দোলনরত হচ্ছেন এই নাজিমুদ্দিন হত্যাকাণ্ডের বিরুদ্ধে। ইমরান হাবিব রুমন, আপনারা আন্দোলন করছেন নাজিমুদ্দিন এই হত্যার বিরুদ্ধে, আপনারা কতটা আশাবাদী? এই আলোচকদের আলোচকদের আলোচনা শুনলেন এবং আপনারা যে আন্দোলন করছেন, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপনারা কি এই পর্যন্ত কোনো রকম আশ্বস্ত হয়েছেন কিনা?
প্রথমত নাজিমুদ্দিন সামাদ হত্যাকাণ্ড শুধুমাত্র এটা জগন্নাথের বিষয় না, আর একটু ভুল, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় না, আমি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সভাপতির দায়িত্ব পালন করছি। সেই জায়গা থেকে আমরা যেখানেই এ ধরনের অনলাইন অ্যাক্টিভিস্ট বা মুক্তমনা মানুষদেরকে হত্যা করা হচ্ছে, যখন সেই বিষয়গুলো নিয়ে আমরা সারা দেশে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছি, তার অংশ হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমাদের সংগঠন, প্রগতিশীল ছাত্র সংগঠন সমূহ এবং সাধারণ শিক্ষার্থীরা, আজকে শত শত শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে এই হত্যার বিচারের দাবিতে। এবং আমি কিন্তু আরেকটা বিষয় যুক্ত করতে চাই যে বিচারহীনতার সংস্কৃতি অবশ্যই বিদ্যমান এবং এর বিরুদ্ধে কিন্তু ছাত্ররা নামছে। ঘটনা কোনোটা ঘটছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, কোনোটা ঘটছে সিলেটে, কোনোটা মসজিদের ভিতরে, কোনোটা হয়তো বা মন্দিরে, বিভিন্ন জায়গাতে, কোনোটা ঘরের মধ্যে, কোনোটা বইমেলার সামনে। ঘটনাগুলো কোনোটাই বিচ্ছিন্ন না, কারণ যারা ঘটাচ্ছে তারা একটা সংঘবদ্ধ গোষ্ঠী। কিন্তু ভাবতে অবাক লাগে, তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, তারা দায় স্বীকার করছে, কিন্তু রাষ্ট্র প্রত্যেকবারই প্রত্যেক ক্ষেত্রে তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা দেখছি না, বরং এক ধরনের নির্লিপ্ততা আমরা সবসময় খেয়াল করে আসছি। যখন একটা হত্যাকাণ্ডের পরে, সেই হত্যাকাণ্ডের পরে প্রথমেই কারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে কথা বল না বলেই দেখা যাচ্ছে যে সেখানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, রাষ্ট্রীয় প্রশাসন সবাই বলছেন আগে দেখা উচিত, খতিয়ে দেখা উচিত তিনি কি নিয়ে লিখেছেন। এই যে কথাটা আর কি, এই কথাটার মধ্য দিয়ে যারা হত্যাকারী তাদেরকে প্রশ্রয় দেওয়া হয়। প্রথমত যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে প্রশাসন এবং রাষ্ট্রের একটা কঠোর অবস্থান হওয়া উচিত। কি লিখেছে সেটা পরের বিষয়। আর এবং প্রত্যেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এই বিষয়গুলো আমাদের সামনে বারবার ঘুরে ফিরে আসছে। এর ফলে আমরা প্রথমত যে যারা লিখছে, যারা মুক্ত চিন্তার মানুষ, যাদেরকে প্রতিনিয়ত এভাবে হুমকি দেওয়া হচ্ছে, খুন করা হচ্ছে, তাদের নিরাপত্তার যে বিষয়টা আর কি, নিরাপত্তার বিষয় রাষ্ট্র একভাবে ইনশিওর করছে না। তার একটা কারণ হচ্ছে যে যারা হত্যাকাণ্ডের সাথে যুক্ত তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে শাস্তি দেয়া বা বিচারের কাঠগড়ায় দাঁড় করানো, এবং কারা কারা এই হয়তো ঘটনার মোটিভ বা ঘটনাগুলো প্রায় একই ধরনের, হয়তো তিনজন মোটর সাইকেল সেখানে আসছে, চাপা দিয়ে কুপিয়ে পালিয়ে।
জি ইমরান হাবিব রুমন, আমি একটু আপনাকে থামাতে চাই, কারণ আপনি এবং জেনারেল রশিদ একইভাবে আপনি প্রসঙ্গটির অবতারণা করলেন। এই বিরতির পর একাত্তর জার্নালে ফিরে আসলাম। আমরা আলোচনা করছিলাম নাজিমুদ্দিন সামাদের হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া নিয়ে। ইমরান হাবিব রুমন, আপনার সাথে আবারও আমি প্রশ্ন করতে চাই আপনাকে যে আপনারা এখন আন্দোলনটি কোন পর্যায়ে এবং এটাকে নিয়ে আসলে কতদূর আপনারা যেতে চান এবং যে আন্দোলন করছেন, যে দাবি নিয়ে আন্দোলন করছেন সেটির সাথে আসলে সেই এলাকায় আপনারা যে এলাকায় আন্দোলন করছেন, সাধারণত দেখা যায় যে এই আন্দোলনগুলো অনেক সময় নেতিবাচকভাবে ছড়িয়ে যায়, এলাকায় নানান রকম সহিংস ঘটনার সৃষ্টি করে, সেটি কি আপনারা নজরে রাখছেন কিনা?
না, অবশ্যই। প্রথমত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একদিকে যেমন এখানে নাজিম হত্যার বিচারের দাবিতে আন্দোলন করছে, সাথে সাথে কিন্তু তারা আরও কিছু বিষয় সামনে নিয়ে এসেছে। যেমন তাদের এখানকার যে শিক্ষার্থীরা, প্রায় বাইশ হাজার শিক্ষার্থী, তাদের জানেন তাদের থাকার জন্য কোনো হল নেই। তারা এই এলাকাগুলোতেই, এখানে শাঁখারি বাজার, তাঁতীবাজার, লক্ষ্মীবাজার বিভিন্ন মেস করে থাকতে হয়। সেখানে তাদের নিরাপত্তার বিষয়ে তারা কিন্তু কথা বলছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তেরোটি হল, যে হলগুলো বেদখল এবং এগুলো নিয়ে দীর্ঘদিন আন্দোলন হচ্ছে। ছাত্ররা নিরাপদ, ছাত্রছাত্রীরা নিরাপদ বোধ করে না, কারণ তাদের কোনো হল নেই। তাদের এমনকি কিছুদিন আগে আরও একটা ভয়াবহ ঘটনা, যেই ঘটনা হয়তো আমরা অনেকে জানি না, সেটা হচ্ছে লেগুনার সেখানে হেল্পার এবং ড্রাইভাররা একজন শিক্ষার্থী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর সাথে হয়তো ভাড়া নিয়ে কথা কাটাকাটি এক পর্যায়ে তাকে মেরে রাস্তায় ফেলে দিয়েছে, পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আপনার হয়তো আরেকটা ঘটনা কিছুদিন আগে, যে এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাসে এত হয়তো ছোট্ট একটা বাস, যেখানে হয়তো একশো দ্বিতল বাসে এক দেড়শো বা একশো বিশ জন হয়তো কোনো মতে যাওয়া যায়, সেখানে মানে আড়াইশো তিনশো শিক্ষার্থীরা ঝুলে ঝুলে যাচ্ছে, সেখান থেকে পড়ে গিয়ে একজন শিক্ষার্থীর সেখানে মৃত্যু হয়েছে। এ ধরনের অসংখ্য ঘটনায় কিন্তু শিক্ষার্থীদের মধ্যে একটা ক্ষোভ আছে। এর ফলে তারা একদিকে যেমন বিচারের দাবিতে আন্দোলন করছে, সাথে সাথে কিন্তু তাদের যে তাদের যে নিরাপত্তা, তাদের যে একটা নিরাপদ আবাসন, তাদের যে হল, সেই হলের দাবিতে দাবিটা এটার সাথে যুক্ত করেছে। তাদের এখানে পরিবহন সংকট, এই দাবিগুলো কিন্তু তাদের মধ্যে আছে আর কি। এর ফলে এই বিষয়গুলো নিয়ে এলাকাবাসীর সাথে আসলে কোনো কনফ্লিক্ট হওয়ার কোনো সুযোগ নেই, বরং এলাকাবাসীও কিন্তু তারাও তো চায় যে এরকম একজন শিক্ষার্থী, যে শিক্ষার্থী হয়তো মুক্ত চিন্তা করতো শুধুমাত্র সেই অপরাধে তাদের এলাকায় যখন তাকে কুপিয়ে এইভাবে হত্যা করা হয়, তারাও তো আসলে এই ব্যথায় ব্যথিত, তারাও কিন্তু এই আন্দোলনে অবশ্যই সমর্থন জানাচ্ছে। এর ফলে এলাকাবাসীর সাথে কোনো বিরোধ হওয়ার কোনো সুযোগ নেই, বরং সেখানে ছাত্র, আমরা মনে করি শিক্ষক, এলাকাবাসী সবাই সম্মিলিতভাবে এই আন্দোলনটা করা উচিত এবং সেই আন্দোলনে জয়যুক্ত হওয়া উচিত।
জি, ইমরান হাবিব রুমন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আশা করি আপনারা শান্তিপূর্ণ এই আন্দোলনটি চালিয়ে যাবেন।